নমস্কার, টেকনোলজি অপূর্ব দত্ত। গায়ে শত ছিন্ন জামা, গাল ভর্তি দাড়ি, ভিক্ষে করে বেড়ায় লোকটা এর বাড়ি ওর বাড়ি। সকালবেলায় দাঁড়িয়ে থাকে নিম গাছটার তলায়, বাবু দশটা টাকা দেবেন, চেঁচায় হেরে গলায়। কিন্তু হঠাৎ পকেটে যেই সেলফোনটি বাজে, হ্যালো, হ্যাঁ হ্যাঁ যাচ্ছি বলে লাফায় পথের মাঝে। খানিক পরের বিশ্বাসদের বাড়ির সামনে গিয়ে ফোন করবে, ভাত দাও মা আলু পোস্ত দিয়ে। ওপর থেকে জবাব আসে জলদি পুরো ক্ষণে, ভাত এখনো হয়নি, হলে খবর দেব ফোনে। টেকনোলজি একেই বলে, পাল্টে যাচ্ছে দিন। রাস্তা থেকে লোকটি বলে, what do you mean, আপনি কেন ফালতু খরচ নিজের ঘাড়ে নেবেন, বরং একটা এস এম এস থাক, মিস কলটাই দেবেন। খান। নমস্কার।